আর আফসোস করে কি হবে বোন? মানুষ যেমন চায় সবকিছু কি আর তেমন ভাবে হয়?
তোমার আবার কি হলো? তোমার আবার কিসের আফসোস?
আমার আবার কিসের আফসোস? কোনো আফসোস নাই তো। যমুনা আজ বড় অফিসার হয়েছে, তার জন্য গাড়ি দাঁড়িয়ে যাচ্ছে, আর সেই দাঁড়ানো গাড়ির ভিড়ে দাঁড়িয়ে আছি আমি।
হুম, আপনি কি যমুনাকে চেনেন?
যমুনা আমার বান্ধবী, সেও একদিন আপনার মতো আমাকেও বুঝিয়েছিল। সেদিন যদি ওর কথাটা শুনতাম তাহলে আজ আর এই টোটোতে ঘুরে বেড়াতে হতো না, জীবনটা আমার অনেক সুন্দর হতো।
কিরে রুকসানা, শামীমের কি খবর?
বাদ দে ওর কথা, কবে ওর সঙ্গে ব্রেকআপ হয়ে গেছে।
সে কি রে, এ তো দু মাস হলো প্রেম হওয়া, এর মধ্যে ব্রেকআপ।
রুকসানার প্রেম দু মাস টিকেছে সেই অনেক। ও তো জামা পাল্টানো করে ছেলে পাল্টায়।
সত্যি তুই পারিসও বটে। তা এখন কার সাথে চলছে?
ওর এখন হাসিমকে চোখে ধরেছে।
হাসিমকে চোখে ধরেছে? ধুর, হাসিমের মধ্যে আবার কি দেখলি তুই?
আরে না না, সেরকম কিছু না, আমি কাল হাসিমকে জাস্ট একটা মেসেজ করেছিলাম।
মেসেজ করেছিলি? কি মেসেজ?
আরে প্রপোজ করেছি।
কি রিপ্লাই দিয়েছে হাসিম?
কি রিপ্লাই দিয়েছে? ও তো এখনো মেসেজটাই দেখেনি, গান্ডু কোথাকার।
কি করবি তাহলে এখন?
ওর দ্বারা হবে না, ভাবছি প্রেমটা মতিনের সঙ্গেই করব।
সত্যি রুকসানা, তোর দম আছে।
এই চল চল, স্যার ঢোকার আগে আমাদেরকে আবার পৌঁছাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চল
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, চল।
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 রুকসানা, উঠে আয়, এইখানে বস। চল, খাতা পেন বের করেছিস? আজ একটা নতুন চ্যাপ্টার ধরবো।
যমুনা, তোর সঙ্গে আমার কিছু কথা আছে, চল ওখানে বসে বলবো।
চলো আমরা ওখানে বসি।
কাল রাতে তোকে একটা মেসেজ করলাম, আর সেটা তুই দেখলেই না।
আর বলিস না, পড়াশোনার এত চাপ, মোবাইল দেখার সময় পাই না। আচ্ছা দেখি কি মেসেজ পাঠিয়েছিস।
কি রে, হাওয়া হয়ে গেলি কেন? আমি আমার মনের কথা বলে দিয়েছি, এবার তুই বল কি বলছিস।
এইভাবেও প্রেম হয়? তুই আমাকে এসএমএস করলি আর আমি তোর প্রেমে পড়ে গেলাম। হ্যাঁ, এ হয় নাকি? আমাকে একটু সময় দে।
দেখ, আমার হাতে সময় নেই, এমনিতেই অল্প দিনের জীবন, তার মধ্যে প্রপোজ করতে যদি এক বছর লাগিয়ে দিই তাহলে প্রেম করব কখন?
আসলে আমিও তোকে মনে মনে অনেক ভালোবেসে ফেলেছি, কিন্তু তোর ব্যাপার স্যাপার দেখে আমি কিছু বলতে পারিনি।
ওসব বাদ দে। আরে জীবনে একবার প্রেম করলাম তো কি করলাম? প্যার হত্যা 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 কাহি বার হে।
যমুনা, একটা কথা বলবো?
বল।
আমার তোকে কেমন, তোর আমাকে কেমন লাগে?
ভালো।
শুধু ভালো?
কি রে, তুই আবার আমাকে ভালোবেসে ফেললি নাকি?
হ্যাঁ।
শোন, ওসব বেকার কথা বলে কোনো লাভ নেই। আমার জীবনে একটা স্বপ্ন আছে, টার্গেট আছে। সেই স্বপ্ন যতদিন না পূরণ হচ্ছে ততদিন আমার কাছে কোনো কিছুর জায়গা নাই। আগে আমি স্বাবলম্বী হব, নিজের পায়ে দাঁড়াবো, তারপর কোনো ছেলের হাত ধরবো। আমি কাউরির বোঝা হয়ে থাকতে চাই না।
তুই আমার হাত ধর, আমি বলছি সারা জীবন তোকে সুখে রাখবো।
হাত যখন বাড়িয়েছিস, আমি কথা দিচ্ছি, আমার স্বপ্ন হলো আইপিএস হওয়া। আমার স্বপ্ন যেদিন পূরণ হয়ে যাবে সেই দিন তোর এই বাড়ানো হাত আমি ধরবো।
আমিও কথা দিচ্ছি, আমার এই হাত যতদিন না তুই ধরবি আমি ফিরিয়ে নেব না।
এই চারিদিকে তো প্রেমের বন্যা বইছে রে।
তাই তো দেখছি। তা তোর গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড আছে নাকি?
কেন, তুই হবি নাকি? আমাদের বিয়ে হলে কিন্তু ভালোই মানাবে আমাদের।
আহারে, ছেলের কত শখ, আমার স্বামী হবে।
কেন, আমি তোমার স্বামী হলে ক্ষতি কি? ওরে আমার মিষ্টি বউ গো।
Jamuna মা, তোর পড়াশোনা কেমন চলছে? পরীক্ষা তো এগিয়ে এলো।
হ্যাঁ আব্বু, ঠিকঠাক চলছে। এইচএস পরীক্ষায় যে আমাকে ভালো রেজাল্ট করতেই হবে।
সে তো তোকে করতেই হবে। তোর স্বপ্ন পূরণ হোক মা, তোর স্বপ্ন পূরণ হোক।
আব্বু, আজকে সন্ধ্যাবেলায় টিউশন স্যারের জন্মদিন, আমাদের সবাইকে নিমন্ত্রণ করেছে। আমি কি ওখানে যাব?
হ্যাঁ অবশ্যই যাবি, স্যারের জন্মদিন, তুই যাবি না কেন?
ঠিক আছে আব্বু।
তোরা সবাই চলে এসেছিস, আয় আয়।
Happy birthday sir.
Thank you.
তোমাদের মধ্যে রুকসানা কে?
আন্টি, আমার নাম রুকসানা।
তোমার নাম রুকসানা? এসো এসো এসো, তোমরাও এসো। সরো। পীযূষ, এবার কেকটা কাট।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
এবার তোমরা এসো আমার সঙ্গে, এসো এসো, চলো।
রুকসানা শোন, তোর সঙ্গে কিছু কথা আছে আমার,
বলুন স্যার।
একটু এদিকে আয়। রুকসানা, আমি তোকে একটা কথা বলতে চাই।
বলুন স্যার।
আমার মায়ের তোকে খুব পছন্দ হয়েছে।
মানে ঠিক বুঝলাম না স্যার।
আজকের এই জন্মদিনের আয়োজন করেছিলাম শুধুমাত্র মায়ের সঙ্গে তোর পরিচয় করিয়ে দেওয়ার জন্য। আমি তোকে খুব ভালোবেসে ফেলেছি রুকসানা, তুই কি আমার হবি?
কিন্তু
কেন, আমাকে কি তোর ভালো লাগে না? তুই কি কাউকে ভালোবাসিস? বল না, বল না, তুই কি কাউকে ভালোবাসিস?
না,
আমি তোমাকে পৃথিবীর সমস্ত সুখ এনে দেব। প্লিজ তুমি আমার সঙ্গে প্রেম করো, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। খুব ভালোবেসে ফেলেছি তোমায়। আমার মায়েরও তোমাকে পছন্দ। আচ্ছা সত্যি করে বলতো, তুই কি কোনো দিন বুঝতে পারিসনি আমি তোকে ভালোবাসি?
জানি না।
কিন্তু আমি জানি তুইও আমাকে ভালোবাসিস।
কিরে রুকসানা, চল, আন্টি সবার জন্য খাবার রেডি করে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ চল, আমি রাতে মেসেজ করব।
কি হয়েছে তোর? আমাকে খুলে বল।
আমি মনের অজান্তেই একজনকে ভালোবেসে ফেলেছি।
এ কি বলছিস তুই?
হ্যাঁ, সে আমাকে প্রপোজ করেছে।
কে সে? আমি কি জানতে পারি?
তুই তাকে ভালোভাবেই চিনিস।
তার নাম কি পীযূষ?
হ্যাঁ,
কিন্তু সে তো তোর চেয়ে বয়স অনেক বড়।
মাত্র দশ বছরের বড়। ভালোবাসা বয়স দেখা হয় না। আর তাছাড়া আমি ওকে ভালোবেসে ফেলেছি, ও আমাকে খুব ভালোবাসে।
আর আমাকে আমাকে ভালোবাসিস না?
বলতে পারবো না।
ঠিক আছে, কিচ্ছু বলতে হবে না। তুই সুখে থাক, তাতেই আমার সুখ। তোর হাসিতেই আমার আনন্দ। শুধু একটা কথা মনে রাখিস, এই পৃথিবীতে এমন একজন আছে যে তোর জন্যে নিজের জীবনটাও দিয়ে দিতে পারে।
তুই কি চাস বলতো?
তোর সুখ আর তোর মুখের হাসি, ব্যাস।
হ্যালো,
আজ বিকেলে বই আর খাতা নিয়ে চলে আয়, সামনে পরীক্ষা, কিছু অঙ্ক প্র্যাকটিস করাবো।
ঠিক আছে স্যার, বিকেলে আমি অঙ্ক বই নিয়ে যাচ্ছি।
এই ময়না, যমুনা শোন, তোদের কি স্যার বিকালে অঙ্ক করার জন্য ডেকেছে?
কই না তো।
কেন?
রুকসানাকে ডেকেছে।
ও, তাহলে হয়তো অন্য কারণে ডেকেছে।
অন্য কি কারণ?
আর অন্য কারণ, আমরা এখন সব জেনে গেছি। স্যার এখন রুকসানা পেয়ে পাগল।
জানি।
রুকসানা এটা ভুল করছে, এখন ওর কেরিয়ার তৈরি করার সময়, এখন যদি এসব প্রেম ফ্রেমে পড়ে যায় তাহলেই তো।
বাদ দে, কে কি করছে সব দেখে লাভ নেই।
তুই তোর লক্ষ্যে মনোযোগ দে। দেখ, জীবনের এই পঞ্চাশ ষাট বছর ভালোভাবে কাটানোর জন্য তোকে এই চার পাঁচ বছর কষ্ট করতেই হবে। আর যদি এই চার পাঁচ বছর কষ্ট না করে আনন্দে গা ভাসিয়ে দিস, তাহলে কিন্তু বাকি পঞ্চাশ ষাট বছর কষ্টে কাটবে।
খুব সুন্দর বলেছিস হাসিম। যারা তোর এই কথাটা সিরিয়াস ভাবে নেবে তাদের ভবিষ্যৎ জীবন ভালো হবেই।
কোন অঙ্কগুলো করবো স্যার?
অঙ্ক ছাড়ো, তুমি আমার চোখের দিকে তাকাও,
না,
একবার তাকাও।
তাকাবো না।
ঠিক আছে, তাকাতে হবে না। আমার হাতটা একবার ধরো, তাহলে আমি সব বুঝে যাব।
আপনি কি চান বলুন তো?
আমি যা চাই পেয়ে গেছি, আমার সব প্রশ্নের উত্তর। আমি আগামী সপ্তাহেই তোমাদের বাড়ি যাচ্ছি মাকে নিয়ে, আমাদের বিয়ের কথা বলতে।
আহ, লাগে তো।
রুকসানা, তোকে একটা কথা বলবো?
বল।
তোর আব্বু মা কি স্যারের সঙ্গে বিয়েতে মত দিয়েছে?
প্রথমে আব্বুর মত ছিল না, কিন্তু আমি বলে দিয়েছি বিয়ে করলে পীযূষ স্যারকে করব। আর আব্বু জানে আমি খুব জেদি মেয়ে।
তোর আব্বুর বয়স কত
কেন?
বল তো?
চল্লিশ।
তোর কি মনে হয় একজন সতেরো বছরের মেয়ের ডিসিশন ঠিক নাকি একজন চল্লিশ বছর মানুষের ডিসিশন ঠিক?
অবশ্যই চল্লিশ বছর মানুষটার ডিসিশন ঠিক।
তাহলে কি তোর মনে হচ্ছে না এই বিয়ের ব্যাপারে ডিসিশনটা নেওয়া তোর ঠিক হচ্ছে না?
ও, এবার আমি বুঝতে পেরেছি, আমি স্যারের সঙ্গে বিয়ে করছি বলে তোদের হিংসা হচ্ছে।
হ্যাঁ, এ তুই কি বলছিস?
তোর কি মাথা খারাপ হয়ে গেল?
শোন রুকসানা, তুই দেখতে ভালো, স্মার্ট, পড়াশোনাতেও খারাপ না। তোর কি মনে হয় পীযূষ স্যারের সঙ্গে বিয়ে করে তুই কি সুখী হবি?
আমি শুনলাম বিয়ে হয়ে গেলে তোর পড়াশোনা বন্ধ হয়ে যাবে। জীবনের সব থেকে আনন্দের এবং মনে রাখার মতো সময় হলো কলেজের তিনটে বছর, সেটাও তুই মিস করবি।
আমার মনে হয় তোর আর একবার ভাবা উচিত।
আমার সব ভাবা হয়ে গেছে, বিয়ে করলে আমি স্যারকেই করব।
তাহলে আর কি, এই চল।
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 আমার কতদিনের শখ ছিল একটা ভালো রেস্টুরেন্টে খাবো, আজ পর্যন্ত একদিনও নিয়ে গেলে না।
ঠিক আছে, নিয়ে যাব একদিন।
ওই একদিন যে কবে হবে? বিয়ের আগে তো কত কিছু বলেছিলে, আর এখন সব তার উল্টো।
দেখো, বিয়ের আগে আর বিয়ের পর দুটো এক জিনিস নয়।
সে তো ঠিকই।
সাইডে লাগা, সাইডে লাগা।
থামলে কেন?
পুলিশের রাস্তা বন্ধ করে রেখেছে।
দাদা, কি হয়েছে?
এদিক দিয়ে এক্ষুনি যমুনা ম্যাডামের গাড়ি যাবে, তাই রাস্তা কিছুক্ষণের জন্য বন্ধ আছে।
হুম, আইপিএস অফিসার যমুনা?
হ্যাঁ, এই এই পিছনে লাগাও, পিছনে লাগাও।
আপনি যমুনাকে চেনেন?
হ্যাঁ, আমাদের গ্রামেই তোর মামার বাড়ি।
যমুনা আমার স্টুডেন্ট।
ও, ও খুব বুদ্ধিমতী। আমার যখন বিয়ে ঠিক হচ্ছিল ও বলছিল এখন বিয়ে করিস না, আগে নিজের পায়ে দাঁড়া। কিন্তু সেদিন আমি ওর কথা গুরুত্ব দিইনি। সেই দিন যদি ওর কথা শুনতাম আমার জীবনটাই অন্যরকম হতো।
আর আফসোস করে কি হবে বোন? মানুষ যেমন চায় সবকিছু কি আর তেমন ভাবে হয়?
তোমার আবার কি হলো? তোমার আবার কিসের আফসোস?
আমার আবার কিসের আফসোস? কোনো আফসোস নাই তো। যমুনা আজ বড় অফিসার হয়েছে, তার জন্য গাড়ি দাঁড়িয়ে যাচ্ছে, আর সেই দাঁড়ানো গাড়ির ভিড়ে দাঁড়িয়ে আছি আমি।
হুম, আপনি কি যমুনাকে চেনেন?
যমুনা আমার বান্ধবী, সেও একদিন আপনার মতো আমাকেও বুঝিয়েছিল। সেদিন যদি ওর কথাটা শুনতাম তাহলে আজ আর এই টোটোতে ঘুরে বেড়াতে হতো না, জীবনটা আমার অনেক সুন্দর হতো।
তার মানে?
হ্যালো, তুই কোথায়?
এই তো বাড়িতে পৌঁছালাম, এবার আব্বুর সাথে দেখা করে তারপর তোদের বাড়িতে যাচ্ছি।
শোন, বেশি দেরি করিস না, সবাই কিন্তু সন্ধ্যার আগেই চলে আসবে।
পাঁচ বছর পর আবার সবারই সঙ্গে দেখা হবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আয়, খুব মজা হবে আজ।
ময়না কোথায়?
ময়না ডেস করছে।
ও, বলাই হয়নি, হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি।
ওসব হবে না, এখানে আয়, এসে সামনাসামনি বল।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
যমুনা, আয় আয়, কতদিন পর তোর সাথে দেখা। আমার বিয়ে তো তুই এলেই না।
সেই সময় ফাইনাল এক্সাম চলছিল রে, তাই তো এবার তুই বললি আর আমি চলে আসলাম। আর সবাই কই?
আর সবাই বলতে কাকে খুঁজছিস?
তোকেই তো খুঁজছিলাম। ভালো আছিস?
আমাকে তুমি খুঁজছো না, কাকে খুঁজছো সে আমি জানি।
হ্যাঁ রুকসানা, ভালো আছিস? স্যার ভালো আছেন?
হ্যাঁ ভালো, তুই ভালো আছিস তো?
হ্যাঁ। আই রুকসানা।
হাসিম, খুব সুন্দর ডেকোরেশন করেছিস কিন্তু তুই।
রুকসানা, সত্যি করে বল তো, তুই কি ভালো আছিস?
হ্যাঁ রে, খুব ভালো আছি রে, আমি খুব ভালো আছি।
যমুনা, তুই এখন আইপিএস অফিসার হয়ে গেছিস। মনোবল থাকলে আর পরিশ্রম করলে মানুষ সব টার্গেটই পূরণ করতে পারে।
সত্যি যমুনা, তোর মতো বন্ধুকে কাছে পেয়েও।
কি থেমে গেলি কেন?
না কিছু না, তবে একটা জিনিস আমি সবাইকে বলতে চাই, একটা পনেরো ষোলো বছরের মেয়ে কখনো হান্ড্রেড পার্সেন্ট সঠিক সিদ্ধান্ত নিতে পারে না।
পাশে একজন ভালো অভিভাবক থাকলে সবার জীবন ভালো হবে। এই তো দেখ না, আমার আর ময়না সম্পর্ক ছিল হাসি মজাকে। দুজনের বাড়িতে একটাই শর্ত ছিল, চাকরি পাও বিয়ে করো। এখন আমরা দুজনেই চাকরি করি, আমরা খুশি, আমাদের ফ্যামিলিও খুশি।
আরে হাসিম, তুই কবে বিয়ে করবি? সারা জীবন কি অন্যের বিয়ের ব্যবস্থাই করে যাবে নাকি?
আরে ছাড় তো আমার কথা। যমুনা, তুই কি কিছু খুঁজছিস?
আমার মনে হয় ম্যাডাম, আপনি এই হাতটাই খুঁজছেন।
এই হাত আজও আমার জন্য অপেক্ষা করছে।
আমি কথা দিয়েছিলাম না, যতদিন না তুই এই হাত ধরবি ততদিন আমি এই হাত ফিরিয়ে নেব না।
আরে প্রফেসর, তুই এসেছিস?
ওকে তো আসতেই হতো।
যমুনা, দেখছিস কি? হাতটা ধর।
হ্যাঁ যমুনা, ধর।
হ্যাঁ ম্যাডাম, ধরুন।